হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একজন পুরুষ কান্না করতেছে। এই ভিডিওটি অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। তিনি একটি গুরুতর অভিযোগ করেছেন সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে। তো আপনারা শুনুন যে ওই মহিলার বক্তব্য।
আমার husband B A six four nine three চৌষট্টি তিরানব্বই তার বিয়ে নাম্বার, এস এম মাহবুবুল মুরাদ, সে সাতচল্লিশ লং কোর্সের অফিসার। এবং আমি ময়ূরাক্ষী সোনিয়া আজকে আপনাদের সবার সামনে আসছি। আজকে আমি ভিক্টিমাইজ বলে আমার হাজবেন্ডকে মে মাসের ষোলো তারিখে এফডিসিএম করে ধরে নিয়ে যাওয়া হয় এবং মেঘনা গ্রুপে নাকি কর্মচারীর বাসা থেকে সে দুইশো কোটি টাকা মেরে দিছে এবং তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে আমার জীবনে জীবন যুদ্ধ শুরু হয়েছে এবং আমি বাসা থেকে আমার দুই মিনিটের পঁচিশ মিনিটের সময় দেওয়া হয় এবং বের করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু আমি বের হয়ে যেতে পারার জন্য রাত দুপুরবেলা আমি ছোটাছুটি করা শুরু করে দিই, কিন্তু কোনো কাজ হয় না, কোনো কিছুই আমি করতে পারি না। তখন আমার সবাই মিলে ওনাদের পা হাত পা জড়ায় ধরে আমি কে থাকার চেষ্টা করি, তারা আমার করুণা করে বলছে যে থাকেন। সেইখানে যে আমি যে তাদের যে টার্গেট ছিলাম এটা আমি জানতাম না এবং আমি বুঝতে পারি নাই। আমাকে পঁচিশে তারিখে বাসায়।
দর্শক, আপনারা এতক্ষণ ওই মহিলার মুখ থেকেই শুনলেন স্বীকারোক্তি যে তাকে ধর্ষণের অভিযোগ করা হয়েছে। তাকে ধর্ষণের অভিযোগের যে বিষয়টি দাবি করা হয়েছে, এখানে ওই লোক হলো সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান। অলরেডি তার নামে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করা হয়েছে। ওই নারী একজন মেজরের স্ত্রী, তার স্বামীকে জিম্মি করে নাকি তাকে ধর্ষণ করা হয়েছে এবং তাকে ধর্ষণ করা হয়েছে এমন একটি সময় যে সময়টি হলো কোরবানির ঈদের দিন। ঠিক আছে, তাকে বাসায় নিয়ে ধর্ষণ করা হয়েছে জোরপূর্বক এবং পরবর্তীতে তাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিয়ে আসতেছে সে এই সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তা। তো আসলে বিষয়টি খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক। আমরা হয়তোবা জানতামই না, এই অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের কল্যাণে আমরা জানতে পেরেছি। তিনি অলরেডি তার ভেরিফাইড ফেসবুক পেজে, ইউটিউবে এই ভিডিওটি ছেড়ে দিয়েছেন, সেখানে পুরো ডিটেলস দেয়া আছে এবং সাথে আরও একটি নগ্ন ভিডিও এখানে আপলোড করা আছে। তো আমরা সাধারণ মানুষ হিসেবে চাই এরকমের একটি ন্যাক্কারজনক ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে বাংলাদেশের সেনাবাহিনী, যাদের উপরে মানুষের সর্বোচ্চ আস্থা আছে, তারা এটার একটা দৃষ্টান্ত বিচার করবে। আর বিষয়টি সত্যি বা মিথ্যা এই বিষয়টা আমরা বা আদৌ ভালোভাবে বুঝতেছি না, কারণ এখানে কার স্বার্থ কী, উদ্দেশ্য কী। আমরা চাই প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হোক, সে যেই হোক, বাংলাদেশের আইন সবার ঊর্ধ্বে, তো আমরা চাই যেন তার প্রকৃত বিচার করা হয়।
মধ্যে আমার গর্ভপাত হয়ে যায় এবং আমি ভয়ে বলি না, এবং তখনও বলে গেছে যদি বলে দিস তাহলে তোকে মেরে ফেলাই দেবো, তোর বাচ্চা গুম করে দেবো। আমি এটা বলতে পারিনি, কারোর কাছে বলতে পারি, সিএমএসে প্রমাণ।
আসলে এমন একটি ন্যাক্কারজনক কাজ যেটা আসলে মানুষের ভাষায় প্রকাশ করার মতো না। কোরবানির একটা মানুষের ধর্মীয় অনুভূতির দিন, মানুষ মুসলমানদের ধর্মীয় একটি দিন, ওই দিনকারা তাকে ডেকে নিয়ে ধর্ষণ করা হয়েছে। বিষয়টি খুবই ন্যাক্কারজনক এবং পরবর্তীতে নাকি তাকে বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকি দামকি দিয়ে আসতেছে, তার পরিবারের উপর চাপ প্রয়োগ করতেছে। এক পর্যায়ে সাংবাদিক অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনকে ওই মহিলা বাধ্য হয়ে যোগাযোগ করে। পরবর্তীতে তিনি নাকি ওই ব্রিগেডিয়ারকে সব কিছু স্বীকার করার জন্য হুমকি দামকি দেওয়া হয়। আসলে এর সাথে যারাই জড়িত, যেই বা যারা, তাদের সকলকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করা উচিত। আমরা সাধারণ মানুষ, আমরা চাই এই বিষয়টার সুষ্ঠু একটা তদন্ত করে যারাই অপরাধ করেছে তাদেরকে সর্বোচ্চ বিচার করা উচিত, যাতে করে ভবিষ্যতে কেউ এ ধরনের অপকর্ম করার দুঃসাহস না দেখায়। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি মানুষের সর্বোচ্চ শ্রদ্ধা আছে, বর্তমানে আছে, থাকবে। আমরা আশা করি যে সেনাবাহিনী তাদের নিজস্ব আইনে এই সকল লম্পট যারা আছে তাদের সর্বোচ্চ বিচার করবে। কিন্তু আমরা আরও চাই যে যাতে করে নিরপরাধ মানুষ কেউ যেন এটায় জড়িত না হয় বা না ফাঁসে। তো সেই বিষয়টি তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি। আসলে এরকমের একটা ন্যাক্কারজনক কাজ, এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যেমন লজ্জার, আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার। আমরা এমন একটা দেশে বসবাস করি, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি আসলে স্বাভাবিক নয়। আমরা বিভিন্ন ধরনের সংকোচহীনতায় ভুগতেছি, প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ফেস করা লাগতেছে। আমাদের দেশে একটা নির্বাচিত সরকার নাই। বর্তমানে বিভিন্ন দিক থেকে আমাদের সেনাবাহিনীর উপর যেমন একটা প্রেশার কাজ করতেছে, প্লাস বাংলাদেশের জনগণও তারাও দ্বিধাদ্বন্দ্বে আছে যে ভবিষ্যতে কী হবে। তো আমি চাই যে সেনাবাহিনী এই বিষয়টি তদন্ত করে তারা সর্বোচ্চ যে শাস্তি দেয়া যায়, যারা অপরাধী তাদের সর্বোচ্চ বিচার করবে।
তো আমি আসলে ওইখান থেকেই ভিডিওটা নিয়ে এখানে আপলোড করতেছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই বিষয়টি সত্য না মিথ্যা আসলে এই বিষয়টা আমি জানি না। আমি নিতান্তই তার যে শেয়ার করা থেকে ওখান থেকে আমি শেয়ার করেছি। আমার আসলে এখানে অন্য কোনো উদ্দেশ্য নয়। আমি চাই যারা অপরাধী তারা যেন বিচারের আওতায় আসে। এবং এই ভিডিওটিতে আরও একটি বিষয় আছে, ওই মেজরের একটি সরি ওই ব্রিগেডিয়ার জেনারেলের একটি উলঙ্গ ভিডিও আছে। আসলে এত কিছু সে তৈরি মানে ডকুমেন্টারি রেডি করছে, অবশ্যই কিছু না কিছু আছে। তো আমরা বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনী দায় মুক্তি থেকে সবাইকে মুক্তি দেবে, যারা অপরাধী আছে তাদের বিচার করবে। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি অপরাধীর শাস্তি হবে, অপরাধীদের কোনো ছাড় হবে না। অপরাধীদের স্থান বাংলাদেশ সেনাবাহিনীতে নাই, সে যত বড় ক্ষমতাশালী হোক না কেন।
বিভিন্ন ছবি পাঠিয়েছেন, যেই ছবিগুলো আপনারা এখন দেখছেন, এই ছবিগুলো নায়ক আশরাফুজ্জামান আশা তিনি তাকে পাঠিয়েছেন।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।